বেশিরভাগ মানুষই মনে করেন cancer শুধুমাত্র বড়দের হয়, কিন্তু তার ঠিকও হয়। Childhood cancer, যা একটি রেয়ার ডিজিজ। এই রোগ কামড় বসায় শিশুদের শরীরেও। বিষয়টিকে সাধারণ মানুষের সামনে তুলে ধরতে cancer জয়ী শিশুদেরকেই সামনে আনলো টাটা মেডিকেল শাখা।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার ক্যালেন্ডার অনুযায়ী সেপ্টেম্বর মাস পরিচিত বিশ্ব শিশু cancer সচেতনতা মাস হিসেবে। শনিবার টাটা মেডিকেল সেন্টারের কলকাতা নিউ টাউন শাখার তরফে cancer সার্ভাইভার শিশু এবং তাদের অভিভাবকদের নিয়ে সচেতনতা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। টাটা মেডিকেল সেন্টারে চিকিৎসা পেয়ে cancer জয়ী শিশু ও বালক বালিকারা তাদের কাহিনী তুলে ধরে, মেলে ধরে তাদের সাংস্কৃতিক কুশলতা। কেউ নাচের মাধ্যমে cancer জয়ের কাহিনী মেলে ধরে উপস্থিত দর্শকদের মধ্যে, কেউ আবার বই লিখে এই রোগ মুক্তি বর্ণনা করেছে।
লং টাইম জার্নিটা, so this was back in twenty fifteen. আমার তখন বয়স মাত্র দশ বছর। তো আপনি যদি অন্য বাচ্চাদেরও জিজ্ঞেস করেন যাদের cancer হয়েছে, আপনি সবাই প্রায় বলবে যে অনেক কটা খণ্ড আমাদের ঠিক মনে থাকে না, কিন্তু যেটা মনে থেকেছে is mostly Arpita ma'am. জার্নিটার মধ্যে অনেক কটা ফেজ ছিল, যেটা আপনি এই বুকলেটটাতেও পাবেন। বাচ্চাদের খেতে ইচ্ছা করে না, অনেক ধরনের অসুস্থতা হয়, তারা বন্ধুদের সঙ্গে মিশতে পারে না, যা তাদের হবিস থাকতে পারে স্পোর্টস রিলেটেড, সেগুলো তারা করতে পারে না। সেগুলোর ক্ষেত্রে ওদের আশেপাশে সবসময় একটা সাপোর্ট সিস্টেম দরকার, এবং সাপোর্ট সিস্টেম অলদো আমরা বেশিরভাগ সময় ধরে থাকি যে ওদের ফ্যামিলি মা বাবা হবে, এটা এই প্রসেসটা মা বাবা বা ফ্যামিলির ওপরেও অনেকটা চাপ ফেলে।
সারাদিন কতক্ষণ খেলাধুলা করো বা নাচ গান করো?
এখন
এখন এক ঘন্টার মধ্যে করি।
এক ঘন্টা নাচ করো প্রত্যেক দিন?
প্রত্যেক দিন কোথাও কোনো সমস্যা হয়?
ট্রিটমেন্ট এখানে আসার পর আমার ডক্টররা একটা প্রোটোকল দিয়ে দিয়েছে, আমাদের একটা সিক্স মান্থের প্রোটোকল হবে বলেছে। তো সিক্স মান্থের প্রোটোকলটা ওকে একবার মানে ফার্স্ট প্রোটোকল করার পর এখানে ইয়ে করা হয়েছে, বোন ম্যারো টেস্ট করা হয়েছে, সেখানে ওর পজিটিভ ছিল ফার্স্ট প্রোটোকলে।
বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করা হয়েছে?
না না না, ওটা করা করানো হয়নি, কারণ ওর বোন ম্যারো ট্রান্সপ্লান্ট তখন হয় যখন মানে এমআরডি রিপোর্টটা নেগেটিভ না আসে। ওর নেগেটিভ এসছে, তারপর ওকে ব্লিনাও দেওয়া হয়েছে, তারপরে সব ঠিকঠাক চলছে, মেনটেনেন্স হয়েছে আর আড়াই বছরের মতো। এখন ওর ভ্যাকসিন শুরু হবে।
ভারতে প্রতি বছর পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার শিশু ক্যান্সারে আক্রান্ত। বিশ্বের ক্ষেত্রে সেই পরিসংখ্যান নিলে দেখা যায় মোট cancer আক্রান্তের এক শতাংশই হল শিশু। শিশু বলতে এখানে নবজাতক থেকে শুরু করে আঠেরো বছর বয়সীদের বোঝানো হয়েছে। সহজ কথায় বললে একশোটি cancer চিহ্নিত হলে তার মধ্যে একটি অন্তত শিশু বা কিশোর কিশোরী। উন্নত দেশগুলিতে এ ধরনের চাইল্ডহুড ক্যান্সারের ক্ষেত্রে সার্ভাইভাল রেট সত্তর থেকে আশি শতাংশের মতো।
আমি টাটা মেডিকেলের পেশেন্ট নই, কিন্তু আমি একজন সার্ভাইভার। আমি এনআরএস মেডিকেল কলেজ থেকে আমার ট্রিটমেন্ট হয়েছে। ট্রিটমেন্ট কমপ্লিটের পর আমার পড়াশুনো কমপ্লিট করি আমি। যখন ষোলো বছর বয়স তখন অ্যাকচুয়ালি আমার cancer ধরা পড়ে। তো তারপর ট্রিটমেন্ট, আমার blood cancer ছিল, এপিএমএল blood cancer. এবং তারপর ট্রিটমেন্ট কমপ্লিটের পর পড়াশুনো কমপ্লিট হয়। তারপর আমি ক্যানকিডস অর্গানাইজেশনের সাথে আর কি একজন সার্ভাইভার হিসাবে কাজ করতে থাকি।
ভীষণ ভালো, সবার কাছ থেকে মানে একদম বাড়ির মতন আমি কেয়ার পেয়েছি। Not only doctors but every each and every person. হ্যাঁ, সিস্টাররা ছিলেন, অফিসিয়ালসরা ছিলেন, সবাই সবাই ভীষণভাবে। এবং মানে মেডিসিনগুলো দেওয়া আমার মনে হয় সেটা একটা খুব বড় ব্যাপার। ওই যে মেডিসিনে সব মানে মিশিয়ে ওরা একটা দেন, ওটা ওই জিনিসটা যদি একটু একটু ভুল হয়ে যায় তাহলে তো বাচ্চার অনেক ক্ষতি হয়ে যাবে, আর যাকেই দেওয়া হচ্ছে সেই দিকটা একটা বিশাল বড় ব্যাপার। ওনারা এটা হ্যান্ডেল করেছেন।
টাটা মেডিকেল সেন্টারের কলকাতা নিউটাউন শাখায় অঙ্কোলজিস্ট হিসেবে দায়িত্বে রয়েছেন ডাক্তার অর্পিতা ভট্টাচার্য। তাঁর কথায়, নবজাতক থেকে শুরু আঠেরো বছর বয়সীদের যে cancer হয় বা আছে তা অনেকে ভেবেই উঠতে পারেন না। তাদের ধারণা এই রোগ বুঝি বড়দেরই হয়।
কথা হচ্ছে যে যেগুলো ডেভেলপড কান্ট্রিজ, বড়লোক দেশ, উন্নত দেশ যাদেরকে বলা হয়, তাদের ক্যান্সারের সার্ভাইভাল সেভেন্টি পার্সেন্ট ছাড়িয়ে এখন এইটি নাইনটি পার্সেন্টের দিকে এগোচ্ছে। কিন্তু যেগুলো অপেক্ষাকৃত অনুন্নত দেশ, বিশেষ করে আমাদের মতন একটু, যাকে আমরা খুব ভদ্র পরিশীলিত ভাষায় আমরা না আমরা রিসোর্স লিমিটেড বলি, সেই রিসোর্স লিমিটেশন যে কতটা সাংঘাতিক হতে পারে, যে কোনো রকমের রিসোর্স নেই, বাবা মা বাচ্চাকে এখানে যে নিয়ে আসবেন সেই পয়সাটুকু পর্যন্ত নেই, সেই অবস্থা থেকে একটা cancer ডায়াগনোসিস মেনে নিয়ে তার চিকিৎসার পুরো বন্দোবস্ত করা, টাকা কোথা থেকে আসবে? ফ্রিতে তো কিছু হয় না এই পৃথিবীতে, সবকিছুর জন্য টাকা দরকার হয়। সেই টাকা কোথা থেকে আসবে? তারা থাকবে কোথায়? বাইরে থেকে যাতায়াত করে ক্যান্সারের চিকিৎসা করা সম্ভব নয়। এই সমস্ত কিছু ভাবতে হয় এবং এই সবটা ভাবার জন্য কিন্তু আমাদের পুরো সমাজের সাহায্যটা দরকার।
ক্যান্সারের চিকিৎসা ব্যয়বহুল, শুধু সরকার, বৃহৎ শিল্প সংস্থা বা এনজিও নয়, সমাজের সর্বক্ষেত্রের মানুষকেই এগিয়ে আসতে হবে এই সব আক্রান্ত বা তাদের পরিবারের পাশে দাঁড়াতে। এর পাশাপাশি দরকার সচেতনতা। যদি সচেতনতা বাড়ে তাহলে ডায়াগনোসিস করতে দেরি হবে না। বিশ্বজিৎ পালের রিপোর্ট, R PLUS NEWS, Kolkata.